আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রোটার সহ সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুঁজছেন ভালো মানের? তো আজকে আমি আপনাদেরকে জানাবো সোনালিকা এবং Tafe রোটার সহ এই দুইটা ট্রাক্টরের দাম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে Tafe ট্রাক্টর এবং সোনালিকা ট্রাক্টরের সেকেন্ড হ্যান্ড যে প্রাইস, সেই প্রাইসগুলো আমি আপনাদেরকে জানাবো। তো দুইটা ট্রাক্টর কিন্তু রোটার সহ। তো গাইস, শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি সোনালিকা ডিআই আটচল্লিশ আর এক্স। এটি একটি চাষের ট্রাক্টর, রোটাভেটার লাগানো আছে, রোটাভেটারও দেখতে পারবেন। তো গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের দুই হাজার একুশ সালের শোরুম থেকে নেওয়া এবং নেম প্লেট আছে দুই হাজার বিশ, দুই হাজার বিশ নেম প্লেট। গাড়ি ঘন্টা চলছে পাঁচ হাজার ঘন্টা এবং সুপ্রিম সিরিজের ডিআই আটচল্লিশ আর এক্স দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহ। রোটারটা দেখাই, রোটারটা হচ্ছে রোটারটা হচ্ছে আপনার শক্তিমান রোটাভেটার আটচল্লিশ ব্লেডের। রোটারও মোটামুটি ভালো আছে গাইস, রোটারও মোটামুটি ভালো আছে। গাড়িতে বর্তমানে কোনো কাজ কাম নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে আপনারা চাষ করতে পারবেন, কোনো কিছু করা লাগবে না। এই দেখেন টায়ারের বিট, এটা কিন্তু রাবারিং টায়ার গাইস, অরিজিনাল টায়ার না, অরিজিনাল টায়ার চেঞ্জ করে ফেলেছে। আর গাড়ির গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছু কিন্তু এ টু জেড ক্লিয়ার আছে। তো আমি কিন্তু শুরুতেই সব সময় সব ভিডিওতে বলে থাকি যে আপনারা ট্রাক্টর কিনলে, সেখানে কিনলে আপনারা সব কিছু চেক করে নেবেন এবং গাড়ির কাছে এসে দেখবেন, কাছে এসে দেখে চালায় টালায় দাম দর করবেন। এটা হচ্ছে দুই হাজার বিশের নেম প্লেট, পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। গাড়ির দাম কিন্তু একেবারেই কম বলছি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। এ হচ্ছে সোনালিকা ডিআই আটচল্লিশ আর এক্স, দেখছেন। আর গাড়ির ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয়নি, দেখছেন। ফুয়েল পাম্পও কিন্তু খোলা হয়নি এখন পর্যন্ত, ফুয়েল পাম্পও খোলা হয়নি। হুম, ক্লাচ প্লেট খোলা হয়েছে, এই যে লিপ কভারটা খুলছে, ক্লাচ প্লেট এবং লিপ কভারটা কিন্তু খোলা হয়েছে, তাছাড়া ইঞ্জিন খোলা হয়নি। তো গাইস, আরেকটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনার Tafe বাহাত্তর পঞ্চাশ। এটা কিন্তু দাম কম আছে, তো কম দামে ট্রাক্টর কিন্তু দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু রাবারিং টায়ার, দুইটা টায়ার, দুইটা ট্রাক্টর কিন্তু রাবারিং টায়ার লাগানো আছে। তো আসলে অরিজিনাল টায়ার নেওয়াটাই মনে হয় বেটার। এই রাবারিং টায়ার কম দিন টিকে, তারপরেও চাষের ক্ষেত্রে দুই আড়াই বছর যায়, দাম কম, ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায়। তো এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল Tafe বাহাত্তর পঞ্চাশ ডিআই। এটা হচ্ছে ম্যানুয়াল পাওয়ার না, তো আমাদের কাছে একটি পাওয়ার ছিল, এটা কিন্তু আমরা বায়না হয়ে গেছে আর কি। তো এই ট্রাক্টরটিও দাম কিন্তু কম, যদি শুধু ইঞ্জিন নেন সাড়ে চার লাখ টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর এটা হচ্ছে আঠারো মডেল, এটাও পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। তো Tafe Tafe ট্রাক্টর, এটা কিন্তু আপনার তেল খরচ একটু কম হবে সোনালিকার থেকে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলবো টাফেও নিতে পারেন। Tafe কিন্তু ট্রলির ক্ষেত্রেও অনেকটাই ভালো, ট্রলির ক্ষেত্রে কিন্তু এই ট্রাক্টরটি কিন্তু মোটামুটি ভালো। সোনালিকা ভারী গাড়ি, এটা পাতলা গাড়ি, এই ব্যবধান।
কন্ডিশন আঠারো মডেল হলেও দামের দিক দিয়ে যদি আপনার সোনালিকাটা একটু বেশি হয়, আপনার টাফেটার কিন্তু দাম কম হবে। তো গাইস, যারা নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সদর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে আমাদের কাছ থেকে পুরাতন ট্রাক্টর কিনতে পারবেন। এটার গাইস রোটাভেটার নাই, এটা শুধু ওই যে হাতলগুলো লাগা আছে। রোটাভেটার চাইলে রোটাভেটার যদি চান যে আমাদের একটা রোটার দেওয়া লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রোটার দিতে পারবো, রোটার আছে আমাদের কাছে। তো এটারও কিন্তু রোটাভেটার নাই। তাছাড়াও আমি আপনাদের কম দামের গাড়িগুলো একটু দেখাই। চুয়ান্ন পঞ্চাশ যারা খোঁজেন, Tafe মাহমন, মাহমনের কিন্তু তুলনা এখানে সর্বপ্রথম এই গাড়িগুলাই কিন্তু বাংলাদেশে আমাদের বেশি চলছে আর কি। সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলোর দাম অনেকটাই কম আর সাশ্রয়ী, তেল সাশ্রয়ী, পাঁচপাতিতে অ্যাভেলেবেল পাওয়া যায় যেখানে সেখানে। তো সেই ক্ষেত্রে আপনারা Tafe চুয়ান্ন পঞ্চাশ এক লাখ আশি, দুই লাখ, সাড়ে তিন লাখ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর Tafe ফোর্টি ফাইভ এই গাড়িগুলো কিন্তু অনেকটাই ভালো, টলির ক্ষেত্রে হোক, বঙ্কা টানতে পারবেন, সবই চালাতে পারবেন এই গাড়িগুলো দিয়ে। তো এগুলোর দাম কিন্তু এক লাখ এক লাখ সত্তর হাজার সেলফ ব্রেক এবং ড্রাম ব্রেকের এক লাখ আশি হাজার টাকা। তো এটা হচ্ছে রাবারিং টায়ার, এটা হচ্ছে অরিজিনাল টায়ার। তো অরিজিনাল টায়ারে কিন্তু বিডও আছে গাইস। গাড়ির ইঞ্জিন সাউন্ডটাও মোটামুটি ভালো। এবং দেখাই আপনার সোনালিকা ষাট আছে, সোনালিকা ষাট আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, দামাদামি করার অপশন আছে। দেখেন গাইস, ট্র্যাক্টরই একটা, যদি ভালো মানের ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর নিতে চান, নতুন না নিয়ে আপনি কিন্তু এটা নিতে পারেন। গাড়ি একটা দেখছেন, সেই গাড়ি সোনালিকা ষাট, Tafe চুয়ান্ন পঞ্চাশ এবং সোনালিকা পঞ্চাশ এবং পাওয়ারটেক ইউরো ফিফটি আছে। এই গাড়িগুলো আছে কম প্রাইজের মধ্যে পাবো। তো গাইস, যারা কিনবেন লোকেশনে আসবেন। এই ট্রাক্টরটি কিন্তু তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম হয়েছে সোনালিকা পঞ্চাশ। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।